তো আজকের এই ভিডিওতে SIR ফর্ম অর্থাৎ ইনুমারেশন ফর্মের যে রিলেটিভ সেকশন সেটা ফিল আপ করে দেখাবো। শুধুমাত্র রিলেটিভ অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় রিলেটিভ আপনি কিভাবে ফিল আপ করবেন, কার নাম দেবেন, সেই নামটা কি হিসাবে দেবেন এবং সেই ফর্ম ফিল আপটা কীভাবে করবেন সেটা আমি দেখাবো। এবং এটা কিন্তু বিএলওর সঙ্গে যোগাযোগ করে সমস্ত ইনফরমেশান নিয়ে এই ফর্ম ফিল আপটা দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের প্রত্যেকের মনে যে প্রশ্নগুলি ছিল রিলেটিভ সেকশন নিয়ে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর সেই জন্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখেই কমেন্ট করছেন, সেক্ষেত্রে হয়তো সম্পূর্ণটা বুঝতে পারছেন না। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে আপনারা কমেন্ট করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের সুবিধার্থে আগে থেকেই কিন্তু আমি ফর্মটা ফিল আপ করেছি এবং ডিটেলস দিয়েই ফিল আপ করেছি, কোথায় কোনটা বসবে, কার নাম রিলেটিভে রাখবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি হবে, পাশাপাশি কিন্তু ভোটার লিস্ট ডেমো দেখিয়েও আপনাদের ফর্মটা ফিল আপ করা দেখাবো। আশা করি আপনারা প্রত্যেকেই ওপরের যে সেকশন ছিল দু হাজার পঁচিশের সেটা প্রত্যেকেই ফিল আপ করতে পারবেন। এই নিয়ে অলরেডি আমরা ভিডিও করেছি। এইবার শুধুমাত্র রিলেটিভের যে সেকশন, যেটা আপনাদের প্রত্যেকেরই সমস্যা রয়েছে, সেটা ক্লিয়ার করে দিচ্ছি এখানে। তো এবার প্রথমেই দেখুন, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তারা কিন্তু এই বা সাইডের কলামটা ফিল আপ করবেন। আর যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে ডান পাশের এই কলামটা রিলেটিভ দেখিয়ে আপনাকে ফিল আপ করতে হবে। ধরুন আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে এই সেকশনটা আপনাকে ফিল আপ করতে হবে, বা সাইডের কলামটা আপনাকে ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপের প্রথমে কি রয়েছে, সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ SIR এ দু হাজার দুইয়ের SIR এ যে বিবরণ আপনার ছিল ভোটার কার্ডে সেই বিবরণী কিন্তু এখানে দিতে হবে। যেমন প্রথমে আপনার নাম থাকবে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে যদি আপনার নাম ভুল থাকে বা পদবি ভুল থাকে আপনি সেই ভুলটাই এখানে লিখবেন, ঠিক আছে। হতে পারে পরবর্তী সময় কারেকশন হয়েছে, কিন্তু দু হাজার দুই সালে যদি ভুল থাকে সেই ভুলটাই আপনি এখানে লিখবেন, আপনার নাম লিখবেন। আপনার দু হাজার দুই সালের ভোটার কার্ড দেখে অথবা ভোটার লিস্ট দেখে আপনারা নামটা লিখে দেবেন। এই যে আপনারা ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার নাম দিয়ে এবং বাবার নাম দিয়ে সমস্ত ডিটেলস থাকবে এখানে, আমি পরবর্তী সময় দেখাচ্ছি আপনাদের। তো এটা গেল আপনার নাম। এবার আপনার নাম দেওয়ার পর আপনার কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বারটা লিখতে হবে। হতে পারে পরবর্তী সময় ভোটার কার্ড নাম্বারটা পরিবর্তন হয়েছে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে অথবা ভোটার কার্ডে যে ফরম্যাটে ভোটার কার্ড নাম্বারটি লেখা ছিল সেই ফরম্যাটে আপনাকে লিখতে হবে। আপনারা দেখবেন পুরনো ভোটার কার্ডে কিন্তু ডাব্লিউ বি সিরিয়াল নাম্বার দিয়ে ভোটার কার্ড থাকে, সেটা আপনারা এখানে লিখবেন।
লেখার পর আত্মীয়ের নামে দু হাজার দুই সালের ভোটার কার্ডে কোন আত্মীয়ের নাম আপনার ভোটার কার্ডে ছিল সেটা আপনাকে লিখতে হবে। হতে পারে দু হাজার দুই সালের ভোটার কার্ডে আপনার বাবার নাম ছিল, আপনার পরে আপনার বাবার নাম ছিল, সেক্ষেত্রে আপনার বাবার নামটাই লিখবেন। যদি বাবার নাম ভুল থাকে সেক্ষেত্রে ভুল নামটি আপনি লিখবেন। বা এমনও হতে পারে আপনার মার নাম ছিল, সেক্ষেত্রে আপনার মার নামটি লিখবেন। আবার এমনও হতে পারে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ভোটার কার্ডে দু হাজার দুই সালে তাদের স্বামীর নাম ছিল, সেক্ষেত্রে আপনারা স্বামীর নামটাই লিখবেন। লেখার পর সম্পর্ক কি হয়, অর্থাৎ আপনার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে, বাবা হতে পারে, মা হতে পারে, দাদু দিদা হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা লিখে দেবেন। দাদু, এখানে দাদু দিদা কেন দিয়েছি, অনেকের কিন্তু বাবা মা মারা গিয়ে থাকে, সেক্ষেত্রে দাদুর কাছে মানুষ হন, গার্জিয়ান হিসেবে দাদুকেই রাখেন। তো যদি আপনার ক্ষেত্রে এরকম হয় সেক্ষেত্রে আপনি দাদু দিদা রাখতে পারেন, ঠিক আছে, বাবা মা দাদু দিদা রাখতে পারেন। পরবর্তী সময় জেলা, দু হাজার দুই সালে আপনার কোন জেলা ছিল সেই জেলা আপনি লিখবেন। আপনার জেলা ভাগ হতে পারে, সে নিয়ে কোনো সমস্যা নেই। আপনার যে জেলা ছিল দু হাজার দুই সালে সেই জেলার নাম লিখবেন। লেখার পর রাজ্যের নাম, আপনার রাজ্যের নাম কোনটা রয়েছে সেই রাজ্যের নাম লিখবেন এখানে। লেখার পর বিধানসভা ক্ষেত্রের নাম, দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের বিধানসভা নাও মিলতে পারে, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে যে বিধানসভা আপনার ছিল সেই বিধানসভার নামটা লিখবেন এখানে। লেখার পর এবার দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম। তো আপনারা যে ইনিউমারেশন ফর্মটা পাবেন সেই ফর্মের ওপরেই কিন্তু আপনার বিধানসভা ক্ষেত্রের নাম পাবেন, ঠিক আছে। অথবা আপনারা যারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করে নিয়েছেন তারা কিন্তু ওপরে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নামটা পেয়ে যাবেন। এটা কিন্তু দু হাজার দুই সাল অনুযায়ী ফিল আপ হবে এই জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা দু হাজার দুই সাল অনুযায়ী ফিল আপ হবে। সেক্ষেত্রে আপনার ফর্মের মধ্যেও বিধানসভা ক্ষেত্রের নাম থাকবে, পাশাপাশি কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেখানেও কিন্তু আপনারা বিধানসভা ক্ষেত্রের নাম্বার পেয়ে যাবেন, অংশ নাম্বার পেয়ে যাবেন এবং ক্রমিক সংখ্যা, অর্থাৎ কত নাম্বার সিরিয়ালে দু হাজার দুই সালের ভোটার লিস্টে কত নাম্বার সিরিয়ালে আপনার নাম ছিল সেটা আপনাকে লিখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার থাকবে, এই সিরিয়াল নাম্বার দেখে কিন্তু আপনার এখানে সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। সেক্ষেত্রে দুশো হতে পারে, তিনশো হতে পারে, দুশো পঞ্চাশ হতে পারে, কত নাম্বার সিরিয়ালে আপনার নাম ছিল সেই সিরিয়াল নাম্বারটা লিখবেন। এই টোটাল ডিটেলস কিন্তু আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। তো এটা গেল যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। এইবার যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু সম্পর্ক দেখিয়ে আপনাকে এই ডান পাশের কলামটা ফিল আপ করতে হবে। তো এই সেকশনটা আপনি কিভাবে ফিল আপ করবেন, যাকে আপনি সম্পর্কে রাখছেন বা যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল আপনি তাকে দেখিয়ে SIR ফর্মটা ফিল আপ করবেন, তার ডিটেলসই কিন্তু এখানে যাবে। আবারও বলে রাখি, আপনার যদি বাবা অথবা মা বা হতে পারে দাদু দিদা, যে কেউ হতে পারে, যার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের যে কোনো একজনকে কিন্তু এখানে রিলেটিভ দেখিয়ে আপনি SIR ফর্মটা ফিল আপ করতে পারেন। সেক্ষেত্রে আপনার বাবার নাম থাকতে পারে দু হাজার দুই সালের লিস্টে, আপনার মার নাম থাকতে পারে, আপনার দাদুর নাম থাকতে পারে, দিদার নামও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যাকে রাখতে চাইছেন তার নাম রাখবেন। যদি আপনার বাবার নাম থাকে সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বাবার নামটি দেওয়ার জন্য। সেক্ষেত্রে প্রথমেই বাবার নামটা লিখবেন, ঠিক আছে, এখানে বাবার নাম থাকবে। যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে বাবার নামে কোনো রকম ভুল থাকে সেই ভুলটাই আপনারা লিখবেন। লেখার পর পরবর্তী এপিক নাম্বার, বাবার যে এপিক নাম্বার ছিল বা আপনি যাকে রিলেশন হিসাবে রাখছেন এখানে যার নামটি দিচ্ছেন সেটাই কিন্তু আপনার রিলেটিভ প্রমাণ হবে, ঠিক আছে। যদি আপনার বাবাকে রাখেন সেক্ষেত্রে বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে কোন ফরম্যাটে নাম্বার ছিল ডাব্লুবি দিয়ে হবে, সেক্ষেত্রে ডাব্লুবি সিরিয়াল নাম্বারই আপনারা লিখবেন। হতে পারে পরবর্তী সময় ভোটার কার্ড নাম্বারটা চেঞ্জ হয়েছে, আপনারা কিন্তু পুরনো ভোটার কার্ড নাম্বারটাই লিখবেন, নতুনটা কিন্তু লিখবেন না। এইবার এর পরবর্তী এখানে অনেকেরই প্রশ্ন ছিল, গতকালকে একটি ভিডিও করেছিলাম, আমি ভুলবশত সেখানে একই নাম দিয়ে ফেলেছিলাম, কিন্তু সম্পর্কটা আমি ভালোভাবে বুঝিয়েছিলাম, অনেকে হয়তো বুঝতে পারেননি যেহেতু নামটা একই ছিল, ভুলবশত কপি হয়ে নামটা এখানে চলে এসেছিল, সেক্ষেত্রে অনেকেরই বুঝতে সমস্যা হচ্ছিল। এইবার এই যে আপনি বাবার নাম দিলেন এবং বাবার ভোটার কার্ড নাম্বার দিলেন, এর পরবর্তী এবার থাকবে আত্মীয়ের নাম। এবার আত্মীয়ের নামটা কোনটা হবে? আপনার বাবা অথবা যাকে আপনি রিলেটিভে রাখছেন তার দু হাজার দুই সালের ভোটার কার্ডে কে গার্জিয়ান ছিল বা কে রিলেটিভ ছিল, ঠিক আছে, তার নামটা লিখতে হবে। সেটা বাবার বাবা হতে পারে, বা বাবার মা হতে পারে, বাবার দাদু হতে পারে, বাবার দিদি হতে পারে, বাবার দিদা হতে পারে। সেক্ষেত্রে দু হাজার দুই সালে আপনার বাবার ভোটার কার্ডে যে ডিটেলস ছিল সেই ডিটেলসই এখানে লিখতে হবে। যদি আপনি আপনার বাবাকে রাখেন সেক্ষেত্রে কিন্তু বাবার ভোটার কার্ডে গার্জিয়ান হিসাবে যার নামটি ছিল সেটা আপনাকে লিখতে হবে। পাশে আমি কিন্তু উল্লেখ করেছি দু হাজার দুই সালের ভোটার কার্ডে যা ছিল সেটা আপনাকে লিখতে হবে। এইবার বাবার সঙ্গে তার সম্পর্ক কি রয়েছে, ঠিক আছে, অর্থাৎ যেহেতু আপনি বাবার নাম দিলেন এবং এখানে আপনি আত্মীয়ের নাম লিখলেন, তার সঙ্গে আপনার বাবার সম্পর্ক কি রয়েছে দু হাজার দুই সাল অনুযায়ী সেক্ষেত্রে বাবার নাম থাকতে পারে ভোটার কার্ডে, মার নামও থাকতে পারে, অনেকের ক্ষেত্রে দাদু দিদার নামও থাকতে পারে। অনেকের বাবা মা থাকে না, সেক্ষেত্রে দাদুদের কাছে মানুষ হন, সেক্ষেত্রে কিন্তু এখানে দাদু দিদার নামও আপনি দিতে পারেন। অবশ্যই বাবা মা দাদু দিদা এই পর্যন্ত কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন। এর বাইরে যদি কোনো সম্পর্ক দেন সেক্ষেত্রে পরবর্তী সময় হেয়ারিং হতে পারে, ঠিক আছে, অর্থাৎ কাকা জেঠিমা কাকিমা তাদের যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হেয়ারিং হতে পারে। এবার পরবর্তী জেলা, আপনার বাবার দু হাজার দুই সাল অনুযায়ী জেলা কোনটা ছিল পরবর্তী সময় চেঞ্জ হতে পারে, সেক্ষেত্রে দু হাজার দুই অনুযায়ী আপনার বাবার জেলা কোনটা ছিল সেই জেলা নামটা লিখে দেবেন। তো এইবার জানিয়ে রাখি, এখানে যে আপনি রিলেটিভ দিলেন এবং রিলেটিভের আত্মীয়ের নাম দিলেন, এটা কিন্তু আপনারা ভোটার লিস্টেই পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমি ভোটার লিস্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুখদেব রায় এবং পিতা গোকুল রায়, ঠিক আছে।
এটাই কিন্তু আপনাদের বাবার ডিটেলসে যাবে এবং বাবার আত্মীয় এটাই কিন্তু থাকবে, পিতার নাম থাকবে। যেমন যেমন এখানে আবার রয়েছে নমিতা রায়, স্বামী সুখদেব রায়, অর্থাৎ দু হাজার দুই সালে তার নাম ছিল, অর্থাৎ ইনি একজন বিবাহিত মহিলা, সেক্ষেত্রে কিন্তু তার ভোটার কার্ডে এই স্বামীর নামটাই ছিল। এরকম অনেক রয়েছে, সেক্ষেত্রে আপনারা ভোটার লিস্ট দেখে নেবেন যে আপনার বাবার সম্পর্কে বা আপনার মা সম্পর্কে কে ছিল, সেই আত্মীয়ের নামই কিন্তু আপনারা এই যে ওপরের এই জায়গাটায় বাবার সম্পর্কে এখানে আপনারা লিখে দেবেন। এরপরে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে দু হাজার দুই সালের বিধানসভা যেটা ছিল সেটা আপনাকে লিখতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম কোনটা ছিল আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে একদম ওপরে কিন্তু আপনারা বিধানসভা বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা সমস্ত কিছুই পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই দুটো সেকশনে যারা ফিল আপ করবেন তারা অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্ট দেখেই ফিল আপ করবেন। এবার দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম্বার, আপনারা এই নাম্বারটা দু হাজার দুই সালের ভোটার লিস্টে পেয়ে যাবেন। সেখানে আপনার বিধানসভা নাম্বার কত ছিল সেটা আপনি লিখে দেবেন এবং অংশ নাম্বার কত ছিল অর্থাৎ পার্ট নাম্বার, সেই পার্ট নাম্বার আপনি দেখে নেবেন, দেখে লিখে দেবেন। এখানে লিখে দেওয়ার পর ক্রমিক সংখ্যা কোনটা ছিল, অর্থাৎ দু হাজার দুই সালের সিরিয়ালে কত নাম্বার সিরিয়ালে আপনার বাবার নাম ছিল সেটা কিন্তু আপনাকে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিধানসভা ক্ষেত্রের নাম পরিবারে একই থাকবে, অংশ নাম্বার কিন্তু একই থাকবে, শুধুমাত্র ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। তো আমি আবারও ক্ষমা প্রার্থী, কারণ এর আগের ভিডিওতে আমি দুটো নাম একই দিয়েছিলাম কিন্তু সম্পর্ক আমি আলাদা বুঝিয়েছিলাম, অনেকে বুঝতে পারেননি, সেক্ষেত্রে আমি দুঃখিত। শুধুমাত্র কপির জন্য কিন্তু সমস্যাটা হয়েছিল, আমি কপিটা করেছিলাম ভুল করে, সেক্ষেত্রে নামটা একই পড়ে গেছিলো, কিন্তু আমি সমস্ত ডিটেলস বুঝিয়েছিলাম যে কার নাম এই আত্মীয় নামে পড়বে। আশা করি এই ভিডিওতে তার সলিউশন দিতে পেরেছি। আশা করি এই যে সম্পর্কের যে সেকশনটা দু হাজার দুই সালের ভোটার লিস্টের বা ইনিউমারেশন ফর্মের, সেটা আপনাদের সামনে পরিষ্কার করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।